সকাল সকাল পুজো দেবো বলে এগুলো রেডি করে নিলাম। তো কোথায় বন্ধুরা পুজো দেবো, তো সেটা জানতে গেলে ভিডিওটা অবশ্যই দেখতে হবে।
Hi, good morning friends, welcome back to our channel I DREAM Purna and Jhuma. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকে আরও একটা নতুন vlog নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে একই সঙ্গে দুটো কাজ। তো এক হচ্ছে আমার পাশের বাড়ির জায়ের স্বাদ, আর একটা হচ্ছে আজকে আমাদের ঢালাই। তো বন্ধুরা, সকাল থেকে টিপ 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 করে একভাবে বৃষ্টি পড়েই চলেছে, কিন্তু কি করবো বলো, আজকে যেহেতু ছুটি করেছি তাই ভাবছি ঢালাইটা আজকে হয়ে গেলেই ভালো হবে। তো তোমাদের দাদাভাই গেছে তিরপল ভাড়া করতে, তো চলো আমি দেখাবো আমাদের বাড়ির ছাদের কাজকর্ম, পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো।
ভিডিও করেই যাচ্ছে। বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে দাদা ভাইরা কাজে চলে এসছে, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, তো ওনারা কাজে চলে এসছেন। তো ওনারা একটু বসে ওয়েট করছিল, ভাবছিল যে বৃষ্টি যাতে থেমে যায়, তো বৃষ্টি থামছে না দেখে সাত তাড়াতাড়ি কাজে লেগে পড়েছে। হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর ওই যে ছাদের মাথায় দেখতে পাচ্ছ, দোতলা বাড়ির মাথায় ওখানে রান্নাবান্না চলছে, যেহেতু আমার এক জায়ের sadher anusthan, তো আবার এদিকে আমাদের বাড়ির ছাদ ঢালাইয়ের জন্য প্রস্তুতি চলছে। আর এই দেখো ছাদে বন্ধুরা, আমি দেখো কত সুন্দর সুন্দর লঙ্কা চারা, কুমড়ো গাছ, আরও অনেক কিছু বেগুন চারা বসিয়েছিলাম। আর হনুমানে জানো তো সব খেয়ে শেষ করে দিয়েছে। আর সাত আটটা গাছ মোটামুটি বেঁচেছে। এত পরিমাণে হনুমান বেড়েছে না, আমাদের বাড়িতে রোজ সাত আটটা করে হনুমান আসে, তো এসে অত্যাচার করে। সত্যি ভগবান তো এদিকে জ্বালাচ্ছে, আবার এদিকে হনুমানও জ্বালাচ্ছে। তো যাই হোক, এই দেখো ওনাদের খাওয়ার জন্য আমি এখানে আলুর দম রেডি করছি, আলু কাটছি। আর বৃষ্টি পড়ছে, জানি না কি হবে, ঢালাই আজকে হবে কি না সেটাও নিশ্চয়তা নেই। তো ওনারা এসে কাজে লেগে পড়েছে। তো সেই হিসেবে আমি আলু কাটতে বসে গেছি। সকালে যেহেতু ওদের আলুর দম ও মুড়ি দেওয়া হবে, তো ভাবলাম যে ওয়েট করে লাভ নেই, আমাকে এদিকের কাজকর্ম সেরে আবার জায়ের বাড়িতে যেতে হবে, কারণ যেহেতু বলেছি জায়ের sadher anusthan, তো আমি না গেলে রাগারাগি করবে।
আর বন্ধুরা জানো তো, তোমাদের দাদাভাই গেছে ঢালাই মিস্ত্রিদের ডাকতে, তোরা বৃষ্টি পড়ছে বলে ওরা আসেনি, কারণ ওরা ভাবছে যে বৃষ্টি হয়তো থামবে না, যেহেতু আকাশটা মেঘমেঘ করে আছে, সেই কারণে ওরা আসেনি। আর সিমেন্টটা তো জমে যাবে, যেহেতু সিমেন্টের বস্তা ফেলে দিয়েছে, ওয়েদারে টেনে যায়, তো ওটাকে এখন ভালো করে গুছিয়ে রাখা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভগবানের মার কেওড়াতলা পার, কথাতেই আছে। যাই হোক, আমি ঠিক করে হয়তো বলতে পারছি না, ভগবান যদি মারবো বলে তাহলে সেখানে কোনো কিছুই করার নেই। তো যেহেতু আমরা ছুটি নিয়েছি, তো সেই কারণেই আমরা চাইছি আজকে যেন ঢালাইটা অবশ্যই হয়ে যায়।
তো ফ্রেন্ডস, এই দেখো আলুর দমের জন্য আলু কাটছি। তো আজকে ঢালাই আগেই বলেছি, উপরে মিস্ত্রিরা কাজ করছে। আর দেখুন একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে, ওরা আলুর দম মুড়ি খাবে, তাই ওদের জন্য এখন আলু আমি কাটছি, কেটে আলুর দম বানাবো।
তো বন্ধুরা, আলুর দমের আলু কাটা কমপ্লিট হয়ে গেছে, টোটাল বারো জন খাবে। তো দুঃখের বিষয়, ঢালাই মিস্ত্রিরা এসে বসে আছে, তো আলু ফ্রিজে ভরে দিতে হচ্ছে, আজকে ঢালাই হবে না।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর গাছে গন্ধরাজ কুড়ি এসছে। আর এই দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য দুঃখের বিষয় আজকে ঢালাইটা দিতে পারলো না। ঢালাইয়ের গাড়ি দাঁড় করানো আছে, আর তোমাদের দা ভাই দাঁড়িয়ে আছে, তাদের সাথে কথা বলছে। তারা যেহেতু এসছে, তারা একটা চার্জ নিয়ে, মানে প্রত্যেকে দুশো টাকা করে চার্জ নিয়ে নিচ্ছে। কাজ হয়নি তো কি আছে, কপালটাই খারাপ।
আর এদিকে দেখো আমার দুষ্টু কান্না কান্না করছে, মুখটাকে একটুখানি করে বসে আছে। কী কারণে জানো? ও খেতে বসেছে, বলছে রসগোল্লা খায় না, ওকে সন্দেশ দিতে হবে। তো ড্রেসটা চেঞ্জ করে বন্ধুরা চলে এসেছি জায়ের বাড়িতে। তো এই দেখো এখানে সবাই মিলেই উপস্থিত আছে, কাকিমণি আছে, আরও সব জেঠিমা কাকিমারা আছেন। আর এই দেখো আমার হচ্ছে এই যা, আজকে হচ্ছে এরই স্বাদ, sadher anusthan. তো এই দেখো ওটা একটা দিদিভাই, আর পাশে একজন আছেন পিসিমা, তো ওনাকে দেখালাম না। তো তাড়াতাড়ি করে আমরা খেতে চলে এসেছি, যেহেতু দেড়টা বেজে গিয়েছিল। তো ওদের দোতলাতেই খাওয়ানো হচ্ছিল, বৃষ্টি পড়ছিল বলে ওপরে প্যান্ডেল করেছিল, কিন্তু জল জলেতে ঝাপটার জন্য নিচে নামিয়ে আনা হয়েছে চেয়ার টেবিলগুলো। তো আমরা এখানেই খেতে বসে পড়েছি।
আর এই দিকে দেখো আমরা বসেছি, আর এই হচ্ছে আমার এক দেওর আমাদেরকে খেতে দিচ্ছে, মানে সার্ভ করে দিচ্ছে। তো পাতে ছিল প্লেন রাইস, পোস্ত দিয়ে জিরি জিরি করে আলু ভাজা, স্যালাড, আর মানে আইটেম খুব একটা হাইফাই ছিল না, তো মোটামুটি খারাপও ছিল না, ছিমছাম খাবার ছিল। তো বন্ধুরা, পোস্ত দিয়ে আলু ভাজা খেতে কার না ভালো লাগে, জানি না তোমাদের ভালো লাগে কি না, তো আমার খুব পছন্দের খাবার একটা। শুকনো ভাত দিয়ে পোস্ত দিয়ে আলু ভাজা সত্যি অসাধারণ খাবার।
আমি এইখানেরই বাড়ি।
না, কে আর কে হন? কে আর ঠাকুমা হন নাকি?
না না, বৌদি হই, বড় মা।
বড় মা, বড় মা।
তো আমার পাশে এক বা এক জেঠিমা বসেছিলেন, তো উনি কিছুই খান না, মাছের কোনো আইটেম খান না, তো কী দিয়ে ভাত খাবে, তাই শুধুমাত্র আলু ভাজা দিয়েই ভাত খেয়েছে। আর এখানে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেছি নিচে। তো নিচে আরেকটা সুন্দর অনুষ্ঠান হচ্ছিল। তো এই দেখো আমরা সারি সারি বসে পড়েছি। তো সকালের স্বাদটা মানে আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে, আর বিকালের স্বাদ বা ওর বাপের বাড়ি থেকে, মানে আমার জায়ের বাপের বাড়ি থেকে দিয়েছে। তো এদের কেমন নিয়ম দেখো, মানে আমি প্রথমবার দেখলাম এই নিয়মটা, আমি আগে কোনো দিন দেখিনি। তো নটা রেও হতে হয়, মানে নটা রেওকে স্বাদ খাওয়াতে হয়। সেই মানে ওরা যে স্বাদটা খাবে সেই খা স্বাদটা যে প্রেগনেন্ট আছে বা যার যাকে স্বাদটা দেওয়া হচ্ছে তাকেই খেতে হয়। তো এই নিয়মটা আমাদের বাড়িতে নেই, ওদের আছে, তাই ওরা ওনারা পালন করছেন। তো এই দেখো আমাদের প্রত্যেককে একটা একটা করে থালায় চিড়ে, মুরগি, দই, মিষ্টি মানে প্রত্যেককেই দিচ্ছে। তো এখান থেকে আমরা একটু একটু করে এঁটো এঁটো করে দেবো, আর প্রত্যেকের পাত থেকে একটু একটু করে ওর একটা থালা দেবে, ওই থালার মধ্যে দেওয়া হবে, তো ও সেটাই খাবে, প্রত্যেকের এঁটোটাই খাবে। তো যাই হোক, আমার বেশ ভালো লাগছিল সবাই মিলে একসাথে বসে কী সুন্দর, মানে খেতে পারিনি যদিও, কারণ যেহেতু দুটো আড়াইটেয় ভাত খেয়েছি, তারপরেই sadher anusthan টা শুরু হয়েছে। তো তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের সত্যি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তোমাদের কাছে vlog ভিডিও দিতে চাইছি না, কারণ আমার ভ্লগে সেরকম ভিউ আসে না, তোমরা কেউ ভিডিও দেখো না, তো সেই কারণে vlog ভিডিও আমি দিতেই চাইছি না। তো কিছু কিছু জিনিস আমার মনে হয় তোমাদের জানাই বা দেখাই। তো এই দেখো আমার ওই যা পাশে দুটো ভাইপোকে নিয়ে বসিয়ে খাওয়াচ্ছে। তো এই তো ছোটো ভাইপোটা ও একটা বড় দেখে মিষ্টি তুলেছে। তো যাই হোক মিষ্টিটা খাচ্ছিল, ও তো ওর হাতে আছে দেখো। আর এই দিকে দেখো বন্ধুরা, এটা পরের দিনে আমি বলছি, সেই দিন sadher anusthan শেষ হয়ে যাওয়ার পর পরের দিন আমাদের বাড়িতে ঢালাই হয়েছে। তো এই দেখো ঢালাইয়ের স্বাদ দিতে হয়, তো তার জন্য আমি একটা কাপের মধ্যে একটা মিষ্টি পান সুপারি, বাতাসা আর হচ্ছে তোমার একটা সিঁদুর, কাঁঠাল পাতায় সরি আম পাতার মধ্যে সিঁদুর গুলে নিয়েছি। তো এই দেখো বাড়ি থেকে একটু দূরে মশলা মাখা হচ্ছে, কারণ সামনে পজিশান নেই। তো চলো তোমাদের দেখাই কতটা দূরে। ওই দেখো মশলা মাখাচ্ছে, আর ওখান থেকে এনে এনে বাড়ির ভিতর দিয়ে মানে মশলাটা তুলে ছাদের মধ্যে ঢালছে। তো এত প্রচণ্ড পরিমাণে নোংরা পড়েছে কি বলবো, মানে পরিষ্কার করতে মাথা খারাপ হয়ে যাবে। তো এইদিকে দেখো বাপি ঘোড়া দিয়ে দিয়ে রডগুলোকে তুলে তুলে দিচ্ছে, যাতে রডগুলো দেবে না যায়।
আমরা দেখতে চলে এসেছি।
আর এদিকে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কীভাবে ঢালছে। তো প্রথম ঢালাটা ওর হাত দিয়ে ঢালা হবে ঈশান কোণে, তাই ও দাঁড়িয়ে আছে। তো এই ফার্স্ট মশলা মাখতে শুরু করেছে।
আর ছিটকাবে না তো ওদের অফিসটা দেখে নেবো।
না না,
আমাদের বাড়ির ছাদ ঢালাই কিভাবে হচ্ছে তো বন্ধুরা তোমাদেরকে সবটাই শেয়ার করলাম।
বাস।
তো প্রথম দিন ছাদ ঢালাই করতে পারেনি, লেবাররা ফিরিয়ে গিয়েছিল, তার জন্য এক্সট্রা চার্জ দিতে হয়েছিল।
না।
তো দ্বিতীয় দিন ভেবেছিল ছাদ ঢালবে, বৃষ্টি হোক আর যাই হোক, তার জন্য তিরপল ভাড়া নিয়ে এসেছিলো যাতে ছাদ ঢালাই হওয়ার পর বৃষ্টি এসে গেলেও তিরপল চাপা দিয়ে দিতে পারে। তো দুদিকে মিস্ত্রিরা করছে আর তার সাথে সাথে বাপি একটু করে টেনে টেনে দিচ্ছে। তো যাই হোক, আমাদের ছাদ ঢালাইটা তোমাদের বন্ধুরা দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।